দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটির মধ্যে সুন্দর একটা মেসেজ পাবেন। এমন একটা গুনাহের কথা এই দোয়া কবুলের গল্পের মধ্যে বলা হয়েছে যে গুনাহের কারণে আমাদের দোয়াও কবুল হয় না এবং আমাদের এবাদতও কবুল হয় না। তাই গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের মধ্যে এই গুনাহটা যারা করে থাকেন বা যাদের মধ্যে এই গুনাহের অভ্যাস আছে তারা অবশ্যই তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসবেন। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদেরই একজন নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে গল্পটি শেয়ার করেছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের Email ID ব্যবহার করবেন। আমাদের Email ID হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও লিখে দিচ্ছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। তারপরে তিনি লিখছেন, আপনার কাছ থেকে অনেক সময় অনেক পরামর্শ পেয়েছি, আজ কোনো প্রশ্নের উত্তর কিংবা পরামর্শের জন্য আপনাকে ইমেল করছি না। আজকে আপনাকে ইমেল করছি আমার একটি দোয়া কবুল হওয়ার জন্যে, শোনানোর জন্য। আপনার যদি মনে হয় গল্পটা আপনার চ্যানেলে প্রচার করা যায় তাহলে আপনি আপনার চ্যানেলে প্রচার করিয়েন। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন যাবৎ আমার বাসা থেকে আমার বিয়ের জন্য চেষ্টা করছে, কিন্তু আল্লাহ হয়তোবা এখন আমার বিয়ের জন্য রাজি না, যার কারণে আমার বিয়েটা হচ্ছে না। কিন্তু মায়েদের মন তো আর বোঝে না, মায়েদের মনকে বোঝানো অনেক কঠিন কাজ। সন্তানের জন্য তাদের সবসময় একটা সফট কর্নার কাজ করে। অবশ্য আমার বাবা এগুলোতে বিশ্বাসী না, কিন্তু আমার মায়ের মন রক্ষার্থে নিজের ইচ্ছার বিরুদ্ধে এক ফুপুর সাথে একটা কবিরাজের কাছে যাই। সে আমাকে অনেকগুলো তাবিজ দেয়। এক মাস আমি এগুলো ব্যবহার করছি এবং আমার এবাদতের কোনো শান্তি পাচ্ছিলাম না। আমি তাহাজ্জুদেও কোনো শান্তি পাচ্ছিলাম না। আমি কিছুদিন আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ এই তাবিজের হাত থেকে আমাকে রক্ষা করো। আলহামদুলিল্লাহ, যদিও কালকে আমার মায়ের সাথে আমার একটু ঝামেলা হয়, একটু কথা কাটাকাটি হয় এই তাবিজের ব্যাপারে। আজ রান্না করার সময় আনুমানিক দশটা বাজে সকাল, তখন আমার মা আমাকে ডেকে বলছে, কোনো ফলাফল তো পেলাম না, তুমি যেহেতু চাচ্ছ না তাবিজ ব্যবহার করতে তাই তাবিজগুলো খুলে ফেলতে পারো। আলহামদুলিল্লাহ, তারপর থেকে আমার মনের ভেতরে কি একটা অনুভূতি কাজ করছে তা বলে বোঝাতে পারবো না। আমি শুধু এতটুকু বুঝেছি, বান্দা যদি আল্লাহর কাছে সাহায্য চায় আল্লাহ কখনোই চুপ থাকতে পারেন না। ভাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার মনের মতো একটা জীবন সঙ্গী পাই। আলহামদুলিল্লাহ, আমার কোনো হারাম সম্পর্ক নেই। আপনার চ্যানেলের নিয়মিত দর্শক আমি এবং আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। জাজাকাল্লাহ খায়রান। সুবহানাল্লাহ, প্রত্যেকটা দিনই ভাই বোনদেরকে আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি যে তাবিজ ব্যবহার করা প্রকাশ্য শিরক। এই শিরকের মধ্যে থেকে যদি কেউ দোয়া করে তাহলে তার দোয়া কখনোই কবুল হবে না। তো এই ভাই যেহেতু আমাদের চ্যানেলের একজন নিয়মিত দর্শক, তিনি অনেক দিন থেকে আমাদের ভিডিও ফলো করেন, যার কারণে তিনি এই বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তাবিজ ব্যবহার করা শিরক, আর এই শিরকের গোনাহ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো এবাদতই কবুল করেন না, আর বিশেষ করে দোয়া তো কবুলই হয় না। তাই শিরক থেকে নিজেকে যথাসাধ্য দূরে রাখবেন, বিরত রাখবেন এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবসময় শিরকের গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। কারণ যে ব্যক্তি শিরক করে সে ব্যক্তি মুশরিক, আর মুশরিক ব্যক্তি যদি মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহ তাআলা তাকে কখনোই জান্নাতে দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে একজন বান্দা আসমান সমপরিমাণ যদি সে গুনাহ করে আর তার গুনাহের মধ্যে যদি শিরক না থাকে তাহলে আমি তার সমস্ত গুনাহকে মাফ করে দেব। আর যদি শিরকের গুনাহ করে তাহলে আল্লাহ তাআলা সেটা মাফ করেন না, যদি না মৃত্যুর আগে সেই ব্যক্তি তওবা করে আল্লাহর কাছ থেকে কাকতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করে তারপরে মৃত্যুবরণ করে।